আমার বিয়ের এক বছর পার হয়ে গেছে আর আজকে প্রথমবার আমি একা একা যাচ্ছি আমার বাবার বাড়িতে আমার হাজব্যান্ডকে ছাড়া। এই এক বছরে আমি যতবার আমার বাবার বাড়িতে গেছি আমার হাজব্যান্ড আমাকে সাথে করে নিয়ে গেছে, সাথে করেই নিয়ে আসছে। এই ফার্স্ট টাইম আমাকে একা ছাড়তেছে। যদিও ঠিক একা না, আমার বোন আমার আন্টি আসছিল ঘুরতে আমাদের বাসায়। আজকে ওরা ব্যাক করতেছে রাজশাহীতে, তাই আমি যে ধরছি আমিও যাব। আমার হাজব্যান্ডের আর্জেন্ট কাজ পড়ে গেছে, তাই আজকেও যেতে পারবে না। আমাকে তো বারবার বলতেছে না গেলে হয় না, তুমি থেকে যাও, পরে একসাথে যাব।
কিন্তু আজকে তো আমি তার কথা একদমই শুনবো না, কারণ আমার খুবই যেতে ইচ্ছা করতেছে। প্রায় দুই মাসের মতো হয়ে গেছে আমি যাইনি। গত ভিডিওতে তো দেখছো আমার কাজিনরা, আমার আন্টি আসছে আমাদের বাসায় ঘুরতে। আজকে ওরা ব্যাক করতেছে রাজশাহীতে আর আমিও তাদের সাথ ধরে চলে যাচ্ছি। তাও এই শীতের মধ্যে সকাল সকাল উঠে। আজকে তো সবার আগে আমি উঠে পড়ছি, বাবার বাড়িতে যাবো বলে কথা, আমি ভীষণ এক্সাইটেড। তবে হাজবেন্ডকে ছাড়া যাচ্ছি এই প্রথমবার। আর এবার গিয়ে আমি বেশ কয়েকদিন থাকবো, মানে অনেকদিন থাকার প্ল্যান করেই যাচ্ছি। আমি ওকে বলছি তোমার কাজকর্ম শেষ হলে আমাকে গিয়ে নিয়ে আসবা। তো ওকে টাটা বাই বাই দিয়ে দিলাম আর বাসে উঠে পড়লাম। এখন এক ঘন্টা জার্নি করতে হবে বাসায় পৌঁছাতে। আমি আর আমার হাজবেন্ড ম্যাক্সিমাম সময় একসাথেই থাকি, কারণ ওর কাজ সবই অনলাইনে। ওর ম্যাকবুক আর ল্যাপটপ কাছে থাকলে ও যে কোনো জায়গায় থেকে কাজ করতে পারে। কিন্তু হঠাৎ ওর একদম ইমার্জেন্সি কাজ পড়ে গেছে, একদম ফিজিক্যালি অ্যাটেন্ড থাকতে হবে, সেজন্য আজকে যেতে পারতেছে না। বাস ছাড়ার পাঁচ মিনিটও হয়নি আবারও আমাকে কল দিছে, যাতে দেখে শুনে যাই আর কি, পৌঁছে ফোন দিই। কি আর বলবো বলো, আমার এই বয়সে মানুষ সারা বাংলাদেশ একা একাই সোলো ট্যুর দেয়, কিন্তু আমি আমার হাজবেন্ডের কেয়ারিং এর ঠেলায় একা একা বাজারেও যেতে পারি না। যাই হোক, শীতের এই সকালে বাসে জানালা দিয়ে জাস্ট দেখতেছি কি পরিমাণে কুয়াশা আর ঠান্ডা বাইরে। আমার মনে হচ্ছে নাটোর থেকে রাজশাহীতে মেবি ঠান্ডারও বেশি। আমার বোন তো পুরা রাস্তা ঘুমাতে ঘুমাতেই চলে আসছে, একদম দারুণ একটা ঘুম দিল। পুরো এক ঘন্টা জার্নি করে ফাইনালি চলে আসলাম। এখন বাসায় গিয়ে দেখি আম্মুর রিয়াকশন কি। যাই হোক, রাজশাহীতে তো চলে আসলাম। আমি ওয়েট করতেছি আমার আম্মুকে সারপ্রাইজ দেওয়ার জন্য, বাট বাস থেকে নেমে দেখি এখানে আমার আম্মু অলরেডি দাঁড়ায় আছে। আন্টি আম্মুকে ফোন দিয়ে বলে দিছে আমি যে আসতেছি। আম্মু তো আমাকে দেখে অনেক খুশি, সকাল সকাল মেয়ে চলে আসছে তার কাছে। মেয়ে আসার কথা শুনে একদম বাস স্ট্যান্ডে এসে ওয়েট করতেছে। বাস স্ট্যান্ড থেকে আমাদের বাসা খুব একটা দূরে না, লাগেজপত্র সবকিছু রিকশায় তুলে নিলাম। আন্টি আর আপনকে বাই বাই দিয়ে দিলাম, আফিয়াকে নিয়ে নিলাম আমার সাথে। তিন মায়ে বেটি একদম একসাথেই থাকবো, ওকে এখন বাসায় যেতে দিব না। এত সকাল সকাল চলে আসলাম এই শীতের মধ্যে, আর রিক্সা করে যাচ্ছি এখন বাড়িতে। ওয়েদারটা ভীষণ ভালো লাগতেছে। আর রাজশাহীর রাস্তাঘাট তো বরাবরই সুন্দর, রাস্তা দেখলেই ভাল লাগে, একদম সবুজে ঘেরা। আমি তো এদিকে চলে আসলাম বাড়িতে, চিন্তা করতেছি আমার হাজবেন্ড এতক্ষণ কি করতেছে, ও মনে হয় আবার ঘুমাই পড়ছে। যাই হোক, আজকে আমি যে সুন্দর বোরকাটা পরে আছি এইটা তোমরা পাবা সূচনা ওয়্যার হাউস Facebook page থেকে। ব্ল্যাক কালার আমার অলওয়েজ ফেভারিট, আর এই ডিজাইনটাও খুবই সুন্দর, সাথে প্রিন্টটাও। কোটি ইনার সাথে লং একটা হিজাব। কোটিটাতে ব্ল্যাকের মধ্যে হোয়াইট খুব সুন্দর প্রিন্ট করা, আর ইনার আমি পরছি ব্ল্যাক কালার। তোমরা চাইলে ইনারটা হোয়াইট নিতে পারো। ইনার ব্ল্যাক পরলেও ভালো লাগে, হোয়াইট পরলেও ভালো লাগে, দুইটাই মানায়। এই সুন্দর বোরকার ফুল সেটটা তোমরা সূচনা ওয়্যার হাউস Facebook page থেকে পাবা, তাদের পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, দেন বোরকার ছবি টবি তুলে চলে আসলাম বাড়িতে। এসেই তো মোমোকে নিয়ে নিছি কোলে। ও তো মনে হচ্ছে আমার উপরে ভীষণ রাগ করছে, আমার দিকে একবারও তাকাচ্ছে না, একদম রাগ করে মুখ ঘুরিয়ে বসে আছে। এতদিন কেন আসেনি এইটা নিয়ে মেবি রাগ করছে।
যাই হোক, ওর রাগ পরে ভাঙাবো। এদিকে আমার চোখ গেল অ্যাকোরিয়ামটার দিকে। গতবার যখন আমরা এখানে আসছিলাম তখন আমার হাজবেন্ড এই অ্যাকোরিয়ামটা বানাই দিছিল, আর আমার আম্মু দুই একটা করে নতুন নতুন মাছ কিনে ছাড়তে ছাড়তে এখন এই অ্যাকোরিয়ামটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দেন এখান থেকে ডিরেক্ট চলে আসলাম আমার রুমে। আমার রুমের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে আমার রুমের বেলকনিটা। আর এখন তো শীতকাল, বিভিন্ন রকমের ফুলের গাছ কিনে আম্মু একদম সুন্দর করে সাজায় ফেলছে বেলকনিটা। এই সুন্দর জায়গাটা দেখলে একদম শান্তি লাগে। তো নেক্সট বেশ কয়েকদিন এখানে আমি থাকবো, তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।